আরে কি ব্যাপার, আজকে রাস্তাটা কেন শেষ হইতেছে না? হ্যাঁ বুঝলাম না, ফোনে সিগন্যাল পাইতেছি না, রেডিও কাজ করতেছে না, কেন জানি আজকে সন্দেহ সন্দেহ মনে হইতেছে। রাস্তাটা কেমন রে, এটা কি গেল? মনে হইতেছে সামনে দিকে কিছু একটা গেল। হ্যাঁ না না, এই আজ গেছে কোন খপ্পরে পড়লাম। এই রাত তো প্রায় 2টা বাজে গেছে, চারপাশে কোনো মানুষ নেই, কেমন জানি একটা ভয় ভয় লাগতেছে। হায় হায় রে, এই সামনে তো কিছু দেখতে পাইতেছি না, সব কেন জানি ধোয়া ধোয়া হয়ে যাইতেছে। হায় হায় রে, আল্লাহ রে আল্লাহ, এই জঙ্গলের রাস্তাটা একেবারে সহি সালামতে যেন বাইরে বের পারি। আয় হায় রে, এই সামনে দিয়ে ওইটা কি যাইতেছে? হ্যাঁ
রে, এ কি এত রাতে কে রে? ওরে বাবা, এ তো দেখছি সুন্দরী নারী সেজে ধোকা। এই জন্যই বাবা বাড়ি থেকে বেরোনোর সময় বলেছিল।
বাবা, রাস্তায় যদি তোমাকে কখনো কেউ ছলনার ফাঁদে ফেলে গাড়ি থামাতে বলে, তাহলে কখনোই গাড়ি থামাবে না বাবা।
এই রে, আর কেন জানি মনে হইতেছে ওই সুন্দরী মেয়েটা আর এখনো পিছনে বসে আছে।
আল্লাহ, কোনো মতে ভাই চাইলাম। শরীরটা একেবারে খারাপ লাগতেছে, মাথাটা অনেক ব্যথা করতেছে। আরে ওইটা চায়ের দোকান না? এই ঘন জঙ্গলের ভিতরে চায়ের দোকান আইলো কইতিয়া? মাথাটা যেহেতু ব্যথা করতেছে, যাই দোকান দিয়া এক কাপ চা খাই। কিন্তু এই জঙ্গলের ভিতরে বইসা চা খাওয়াটা কি ঠিক হইব? হ্যাঁ জানি না, মাথাটা তো ব্যথা করতেছে। যাই যাই চাটা খাইয়ে আহি।
এক কাপ চা হইব? এত রাইতে
এই গণজঙ্গলে এত সুন্দর একটা মাইয়া,
এই সেরেছে, টিয়াটা মনে হচ্ছে গাড়ির ভিতরে রেখেছি, লিয়ে আহি। না না, এত রাইতে এত সুন্দর একটা মাইয়া এই গণ জঙ্গলে তাও আবার একলা চা বিক্রি করতেছে, এইটা তো আমি কিছুতেই মাইনে নিতে পারতেছি না। এইটা কেমনে করে সম্ভব? এই মাইয়াটার কি কোনো ভয় লাগে না? যাই হোক, আমি আমার টিয়া দিয়ে কাইটে পড়ি। আরে আরে আরে, এই জায়গায় তো কিচ্ছু নাই, দোকান গেল কই আর মাইয়াটা গেল কই? হায় হায়, এই দোকানটা কই গেল?
ভাইয়া, আমার চার বিলটা না দিয়েই আপনি চলে যাচ্ছেন? চার বিলটা দিন।
ওরে বাবা, এ কি কথা বলছে রে? এ বাবা, এ তো দেখছি সেই মেয়েটা।
ভাইয়া, চায়ের দামটা দিবেন না?
এই সাইরেছে রে, চায়ের দাম পরে দি, আগে নিজে পাইছে লই। ওরে বাবা, এই গাড়িতে তো স্ট্যান্ড নিতেছে না।
ভাইয়া আমার পাওনা টাকাটা না দিয়েই চলে যাচ্ছে। হয়ে আমার টাকাটা দিন, তা না হয় আমার চা ফেরত দিন।
আরে আরে আরে, গাড়ির স্ট্যান্ডটা কি এই সময় বন্ধ হওয়া লাগে?
হয়ে আমার চা ফেরত দাও, নয়তো টাকা ফেরত দাও।
ওরে বাবা, এ কি এ কি, এ তো দেখছি পেতনি, পেতনি আমার পিছিয়ে লইছে। ওরে বাবা, এই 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 সেরে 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 সাইরে সেরে। যাক বাবা, এই পেতনিটাকে তো পিছু ছাড়ালাম। এ কি, এটা কি লাশ নাকি অন্য কিছু?
আরে আরে আরে, এটা তোমার গাড়ির উপর সইরে বসেছে। এখন কি করি, এখন কি করি?
ভাইয়া, আজ আপনি তিনবার মারা গেছেন।
তুমি আমার লাগে এমন করতেছো কেন? আর আমি তো কাউরেই মারলাম না। আর আমি কি এমন অন্যায় করেছি যে তুমি আবার পিছু লইয়েছো? আমার অপরাধটা কি?
এই কথাটা তো আমার জিজ্ঞেস করার কথা। অপরাধ আমি কি করেছি যে আজ আপনি আমাকে তিনবার মারলেন?
কিন্তু কিভাবে? আমি তো কাউরে মারিনি।
একটু ভালো করে মনে করে দেখুন, আপনি ট্রাক দিয়ে আমাকে যেভাবে ধাক্কা দিয়ে পিষে ফেলেছিলেন।
এখন বলুন ভাইয়া, অপরাধটা কার?
অবশেষে ওই গাড়ির ড্রাইভার সে তার নিজের ভুলটা বুঝতে পারলো। এই ট্রাক ড্রাইভার কোনো একদিন রাতের আধারে কাউকে হত্যা করেছিল। মেয়েটা আজ সেই প্রতিশোধই নিয়ে।